বেড়াইতে যাইতাছি মাইয়ার আমি, বিয়ের পর চাচা বাড়ি বেড়াইতে যাইতেছে। অনেক বলতাছে যাইতে, ওই যে আমার মেয়ে যাইতেছে। আম্মু আম্মু কই কোথায় যাও তুমি? নানা বাড়ি, মানে অত নানা বাড়ি হয়, আমার চাচা বাড়ি হয়, বাবার বাড়ি আসছি এখন। মানে আর কি কইতাছে যে একটু বেড়াইতে আয় বেড়াইতে আয়, অনেকদিন আও না, তো এর লেগে বেড়াইতে যাইতেছি। তোমার ব্যাগ ব্যাগ নিয়ে কই যাবা? বাড়ি যাবা? কই দেখি। হুম, আমরা যাই না বেড়াইতে। রোদ্দুর কে? রোদ্দুরে হাঁটা যায় না কেন? রোদ্দুর কইতে কইতে পড়ে গেছো। মুই শালিক পাখি ধরছি গড় দিয়া, জানলার ফাঁক দিয়েছে না পাখিটা। এই যে গোস্ত কিন্তু ভালোই হয়েছে, দেখ পেঁপে দিয়ে রান্না রান্না করবো, অনেক কটা গোস্ত হয়েছে। এটা বেড়া শালিক পাখি, মাতারি নিয়ে একটা জিনিস দেখছি। আচ্ছা যাই হোক। হুম, আমার মাইয়ে আসতে আসতে পানি বাড়িয়ে গেছে। হুম, একটা শালিক পাখিতে অনেক গোসে না, এক চুলাই ভাত এক চুলাই তরকারি, দুপাই চুলার মতো।
দেরি হয়ে যায়, সকালবেলায় আওয়া লাগে গরমের মধ্যে।
হ্যাঁ, একটু গরম লাগে, একটু সরু না জায়গা।
না, এই যে বাতাস কি সুন্দর, এই জায়গাটা কি সুন্দর বাতাস, অনেক বাতাস। বই খেলা লাগে না বেশি সময়, আর সময় একটু তেরা না লাগবে সেটা আমার আলাদা করে দাঁড় ধরে যায়, বাংলা শুকনো দাঁড় হয়ে যায়।
হ্যাঁ, শুকনো জায়গায় তাড়াতাড়ি রান্না হয়ে যায় অল্পতে।
খাইবেন না।
এই যে এই চাচির ঘর, এই এইখানে কাঠের ঘর ছিল, আর ওই যে বড় বিল্ডিং, এখন সবাই বিল্ডিং এ থাকে। এখানে বেড়াইতে এসেছি, এখানে সবজি টবজি লাগাইছে। না পেয়ারা শেষ হয়ে গেছে না। এই আমার চাচির ঘর, কত না এই ঘরে কত বেড়াইছি, এখন এই ঘর স্মৃতি হয়ে গেছে। তাহলে এখন এই ঘরে পোতায় সবজি চাষ হয়, আর এখন সবাই থাকে বিল্ডিং এ। সবাই তো বিল্ডিং এ থাকে, কিন্তু চাষি তো থাকতে পারে না। কত কষ্ট করে বিল্ডিং বিল্ডিং এ থাকতে পারে না। মানে গোস্ত একটু জোল না হলে জোল দিয়ে ভাত খাওয়া যায় কিন্তু।
রাত্রে হয় একটু মাথা মাথা রান্ধে, রাত্রে হয়।
হ্যাঁ, আবার জোল না হলে ভাত খাওয়া যায় না। কষের না গোস্তের মজা হয়েছে আলাদা, আর জোল দিয়ে গোস্তের রান্নার মজা হয়েছে আলাদা। এ পিপি দিয়ে রান্না না, এই যে মুরগির গোস্তটা কিন্তু কমায় না হালিক পাখির দিয়ে, দেখছো?
ব্রয়লারের কোনো ঠিক
হ্যাঁ, এটা দিলে পেঁপে দিয়ে রান্নলে মজাই লাগবে না। ভাত হয়েছে? ভাত হয় না। তোমার এই যে হরাটা না, এককালে মোর একটা হামর হাউড়ির হরার মতো, এই হরাগুলো অনেক মজবুত।
রাইতের আইটেম নাই।
আইরের মান সিটে এটা দিয়ে তো ভাত খাওয়া যাবে ওই এর চাইতে। না আপু, রান্নাটা অনেক সুন্দর হয়েছে তোমার, মজার তরকারি।
যখন প্রাসাদে পৌঁছলো তখন লোকেদের কথা শুনলো।
নাও, এই যে নাও পেঁপে।
রানীর কি অবস্থা?
হ্যাঁ, মজা মজা।
রাজা কি ভয়ঙ্কর!
হ্যাঁ, নাকে লাগছে? আচ্ছা ঠিক আছে, মুখে নাও।
একজন কুখ্যাত ডাকাত, যুবরাজের কি হবে?
তুমি তো পেঁপে তরকারি খাও।
রাজা ব্রুনো যুবরাজকে বন্দী করার আদেশ দিয়েছিলেন।
হুম।
রেমন্ড প্রাসাদের দিকে দেখলো বেশ কিছু লোক প্রাসাদ পাহারা দিচ্ছে, আর ও তাদের চেনে না।